হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's Kitchen থেকে। আমার এই ডিনার নাস্তাটা তৈরি করার জন্য আমার প্রথমেই লাগছে একটা ব্লেন্ডার জার। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি আতপ চাল। আমি 2 ঘন্টার মতো ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম। দিয়ে দেওয়ার পর সাথে দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা, পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি 2 টুকরো, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিচ্ছি দেশি রসুনের কুয়া কয়েকটা, দিয়ে দিচ্ছি হাফ বাটি পানি। পানিটা দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে এখন ব্লেন্ড করে নিব। ব্লেন্ডার করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই ব্লেন্ডারের ঝাড় থেকে আমি একটি মিক্সিং বলে ট্রান্সফার করে নিব। নিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা ডিম, কারণে নাস্তাটা অনেক বেশি হেলদি হবে আর টেস্টি হবে। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। ভালো করে হ্যান্ড মিক্সার দিয়ে আমি মিশিয়ে নেব, যেন খুব ভালোভাবে ডিমটা ফেটে এটার সাথে মিশে যায়। করে মিশিয়ে নিয়েছে। আর এটা অনেকটাই ঘনত্ব রয়েছে, তাই এখানে আরও কিছুটা পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এটা নাস্তা তৈরি করার জন্য একদম প্রস্তুত। চলে যাব চুলায়। নাস্তাটা তৈরি করার জন্য খোলাটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি ব্যাটার। একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে আমি নাস্তাটাকে উঠিয়ে নিব। এভাবে করে ফুলকপি দিয়ে কে কে নাস্তা বানিয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নাস্তা তো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এই ভিন্ন স্বাদের এই ডিনার নাস্তা টিফিন রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। এটা খেতে অসম্ভব মজার। শীতকালে গরম গরম খেতে এটা সবাই খুবই ভালোবাসে। আশা করব আপনাদের কাছেও ভালো লেগেছে। নাস্তাটা খাওয়ার জন্য আর কিছুই লাগবে না। এই নাস্তাটা খেতে এটা অনেক বেশি মজার। এভাবেই যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। বেশি বেশি করে আমার পাশ শেয়ার করে দিবেন। আশা করব আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।